মহারম মাসে কি কি আমল করব মহারম মাস শুরু হয়েছে আমরা জানি মহারম মাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আফদালুস সিয়াম বাদ রমাদান আল্লাহর কাছে রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা হলো কোন মাসের রোজা আল্লাহর মাস মহারম মাসের রোজা মহারম মাসকে নবীজি বলেছেন কার মাস আল্লাহর মাস সব মাসই আল্লাহর কিন্তু এটাকে আল্লাহর মাস বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইঙ্গিত করেছেন এই মাসটা বিশেষ কারণে মর্যাদা পূর্ণ তাহলে আমরা আজকে যে মাসটাতে প্রবেশ করলাম এই মাসটা একটা মর্যাদাপূর্ণ মাস সম্মানিত চার মাস সম্পর্কে কোরআন যে ধারণা দিয়েছে আমাদেরকে আল্লাহ বলেছে বিনায়াত্তা শুহুরা ইল্লাল্লাহ 11 শাহর ফিকিতাবিল্লাহ ইয়া মুখলকাস সামাআতি ওয়াল মিনহা منها হ নবমন্ডল ভুমন্ডল সৃষ্টির দিন থেকেই বছরের গণনা হয় বারোটা মাস দিয়ে এর মধ্যে চারটা মাস হলো সম্মানিত এই যে চারটা মাসকে আল্লাহ সম্মানিত বলেছেন এই সাত চারটা সম্মানিত মাসের মধ্যে একটা হলো মহার বরং চারটা সম্মানিত মাসের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত যেটা সবচেয়ে শ্রেষ্ঠ মাস যেটা সেটা হলো কোন মাস মহার মাস এজন্য মাস হিসেবে মাস হিসাবে রমজানের পরে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস হলো কোনটা মহার মাস যেটা আমরা ইতোমধ্যে শুরু করেছি বা যে মাসে আমরা

শ্রেষ্ঠ মাস মহাপ মাস হাদিস থেকে বোঝা যায় তাহলে রসুল আসলামের আমল একরকম হাদিস আরেক রকম এর সমন্বয়টা কোন জায়গায় কিভাবে উত্তর হলো যে মূলত মহাপ্রম মাস এটা নফল রোজার জন্য সবচেয়ে সেরা মাস এরপরে শাহবানের মর্যাদা নবী সাদুল্লাহ হাদিসটা বলেছেন কিন্তু এটা আমল করার সুযোগ তিনি পান নাই আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন শাহবান মাসে একটা আমলের সুযোগ তিনি পেয়েছেন তাহলে নফল রোজার জন্য সবচেয়ে আদর্শ মাস সেটা সেই হিসাবে বেশি বেশি এই মাসে নফল রোজা রাখা দরকার আল্লাহ যাদের তফিপসের মহাব্মা বসু উপলক্ষে আমরা দু চারটে রোজা রাখা দরকার এখানে আমরা যারা আছি বেশিরভাগ মানুষই হয়তো এমন মহাব্মম মাসে আসলে রোজা রাখা ছাড়া আর অতিরিক্ত রোজা হয়তো যারা সমবিশীল রাখছেন আইএম বীজ রাখেন এটা হয়তো রাখছেন মহাব্ম মাস হিসাবে রোজা রাখার সুযোগ বেশিরভাগ মানুষের হয় না তো এইসব কোনো আমল করার জন্য হলেও আমরা মহাব্ম মাস উপলক্ষে এক রোজা রাখবে ইনশাআল্লাহ এক দ্বিতীয়ত মহরম মাসটা সম্মানিত চার মাসের একটা সম্মানিত চার মাসের বিধি নিষেধ গুলো এখানে চলে আসবে সম্মানিত চার মাসের যুদ্ধ বিগ্রহ করা নিষেধের সম্পর্ক আয়াত আছে যদি অনেক আনন্দের মতো এটা মানসুক হয়েছে আবার সম্মানিত মাস হিসাবে আল্লাহ তালা বলেছেন ফালা তাজদুল ফিহিন নান ফুসাকুম এ মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি অবিচার করো না অপচার থেকে বাঁচার জন্য একটা বিশেষভাবে যত্নশীল হতে হবে এ বাদত বন্দীকে রুটির কাজগুলো বিশেষ আন্তরিকতার সাথে করতে হবে এটা হলো মহরম মাসের করণীয় এছাড়া মহরম মাসের মধ্যে আশুরের দিনটা আছে সেই উপলক্ষে বিশেষ করণীয় আছে আশুর রোজা রাখা এবং আল্লাহ তালা শোকরা মুসা নুসার আসলের বিজয়ের কারণে রোজা রাখা কাসুরনাথ আশুরাকে কেন্দ্র করে এ হল মহান মাসের করণীয় এর বাইরে মহান্ন মাসকে কেন্দ্র করে অনেক করণীয় আমাদের সমাজে আসে যেগুলো একটাও কোরআন বাংলাদেশ দ্বারা প্রমাণিত নয়